আচ্ছা কাকিমা, আমি আপনার বাড়ি এসেছি না বলেন তো? এর আগেও আপনাকে বলেছি কি না বলেন?
হুম, হ্যাঁ এসছো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো হচ্ছে আপনার যে পা ফুলা, আমি এর আগেও জানেন কয়েকবার ছবি তুলে নিয়ে গেছি।
আমার দু তিনবার হয়েছে দেখা, দু তিনবার।
ও তাহলে হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ ওইখানে বললাম, এর আগেও আমি একবার ছবি তুলে নিয়ে গেছি এরকম সার্ভে করতে গিয়ে, তখন আমি অফিসে পাঠিয়েছি।
তুমি দেখেছো দুবার তিনবার, একবার একবার ওই সন্তোষের ওখানে। হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে ও প্রেশার টেশার সবই মাপলো।
হ্যাঁ, তখন ওই দিকে কেউ মনে করেন কানেই দেয়নি, বুঝলেন?
ওইটা ওইটা চলে গেছে হাওয়া
হ্যাঁ, আবার এখন হচ্ছে অফিস থেকে এসছে যে এরকম পা ফুলা থাকলে পরে হচ্ছে জানানোর জন্য। সেই জন্য আমি হচ্ছে যে আমি তো জানি যে আপনার হয়েছে, তো আমি দেখেন ওই দিদি আমাদের অফিসারদের সঙ্গে তো আমি কথা বলে পারবো না, তখন আমার যেটা বলার আমি সেটা বললাম, ওদের যেটা বলার সেটা ওরা বলেই দিল।
আছে। হ্যাঁ, না,
ওর মধ্যে আমি আর কিছুই না, আমি ভুল তো ভুলই থেকে গেলাম।
হুম হুম হুম।
তো হচ্ছে এরকম,
একটা সাঁতাল মেয়ে ছেলে এসছে আমার থেকে বেশি।
তাই না?
হুম, হাসপাতালে দেখলাম।
হ্যাঁ, ওইটার ছবি দেখালো, ভয়ঙ্কর।
হ্যাঁ, ওই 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 দেখাইলো তো ওই
তো হচ্ছে যদি পা জ্বালাপোড়া করে আপনাকে জল ফুটিয়ে মনে করেন ন্যাকড়া দিয়ে এরকম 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 করে চাপ দিতে হবে, বুঝলেন?
হ্যাঁ, সেত সেত করলে কমে যাবে। হ্যাঁ,
পাটাকে এরকম এরকম করে চাপ দিবেন, বুঝলেন?
সেত করবেন, হ্যাঁ,
এরকম এরকম করে এরকম এরকম করেই করবেন, গরম জলেতে কমবে, আরাম পাবেন, মানে
কমে যাবে।
মানে কেমন একটা না পিট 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 করে এরকম একটা।
চাপবেন না। হ্যাঁ হ্যাঁ, বললো জ্বালাপোড়া করবে এরকম এরকম করে, এরকম এরকম মানে আস্তে আস্তে এরকম এরকম আমাকে দেখিয়ে দিল।
হুম
আর ব্যায়াম দেখিয়ে দিয়েছে, বললো যে ব্যায়াম দেখিয়ে দিয়েছি।
হুম হুম। ব্যায়াম, হুম, ব্যায়াম দেখায় না।
তাহলে হাতিমারিতে ওদেরকে ব্যায়াম দেখিয়েছে, বুঝলেন? ব্যায়াম তো ওই যে এরকম করে এরকম পা সবসময় নিচে নামানো যাবে না, পা উপরে এরকম করে উঠিয়ে রাখতে হবে।
হ্যাঁ, আমাকে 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 ব্যায়াম আমাকে ব্যায়াম দেখায়নি। তো ওখানে চেয়ারে বসি, এখানে পা থাকে আমার।
হ্যাঁ, পা এরকম করে উঠিয়ে রাখতে হবে। পায়ের ব্যায়াম দেখালো, এরকম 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 করে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম এরকম করে ব্যায়াম করতে হবে পায়ের।
ওই যে রসটা নামে না, আর ফুলিয়ে যাচ্ছে। হ্যাঁ,
আর পা ঝুলিয়ে একদম বসবেন না, বুঝলেন? ওষুধ দিলে পরে আপনাকে ওষুধ দিয়ে যাব। আর হচ্ছে
হ্যাঁ, আমাকে ওটাই বললো যে আমি নাম তোমারই নাম বললাম, বলছে কে পাঠাইলো? আমি বললাম যে সরস্বতী পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম, যাক নামটা মুখস্থ আছে, আমি তার জন্য খুব খুশি কাকিমার কাছে খুব খুব খুশি হয়েছি আমি যে না।
তারপরে আমি নাম বলেছি যে আমাদেরকে সরস্বতী পাঠিয়েছে।
মানে এটা আগেকার তো একটু দেরি হতে পারে, দেরি
হ্যাঁ
হ্যাঁ হোক না, ওষুধ খেয়ে বললো যে ওষুধ খেতেই হবে।
হবে।
এই যে হচ্ছে কাকিমার পা এরকম এরকম থাকলে পরে আমি ভিডিওটা ছাড়বো, দেখাবে যে এইরকম থাকলে পরে আমাদেরকে জানাতে হবে। আমরা হাজার পা দেখি না কেন, যদি কেউ না বলে কি না রোগটা আমরা জানতে পারি না, কিন্তু আমরা অফিসকে বুঝাতেই পারি না যে আমরা ঠিকমতো কাজ করছি, বুঝলেন?
হ্যাঁ, হুম
অফিসকে আমরা বুঝাতেই পারি না যে আমরা কাজ করছি। এই কাকিমার হচ্ছে ফ্যালারিয়া হলে পরে এরকম হয়, তার মধ্যে হচ্ছে পায়ে জ্বালাপোড়া করে বললো প্রচণ্ড, ওই দিদি বললো, কিন্তু ওষুধ খেতে হবে, ওষুধ হলো আসবে, আসলে পরে আমাকে জানাবে। আমি এখন প্রত্যেক সপ্তাহেই হচ্ছে ওদেরকে জানাবো যতদিন ওষুধটা না দিচ্ছে, বুঝলেন?
হুম।
যে ওরা যেন বারবার করেই করে।
আমাকে লিখে দিল ওষুধটা, তো ছেলে বললো যে কোথায় গেছিলি?
হুম,
আমি বলছি এরকম গেছিলাম রে। তো আমি তো দেখাইলাম অসীমকে, তো অসীম বলছে আমার দোকানে তো ওষুধ নাই।
হুম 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 ওই সরকারিভাবেই দিবে ওষুধ।
তারপর ওখানে ডাক্তারকে দেখাইলাম, তো বললো যে এগুলো তো পাওয়া যাবে না, না যেগুলো তখন অর্ডারটা দিল, আমি দেখতে পেলাম।
হুম হুম বলছে কাকে পাঠিয়েছিলেন নাম বলেন। তা আমি বললাম আমাদের আশাদের রুটিনের অনেক কাজ, মানে আমরা কাজটা করি কিন্তু কেউ বিশ্বাসও করে না এমন।
ওই আবার বললো না এগুলো তো দেয়, আমার আমার কাছে দেওয়া আছে, দু তিনবার গেছে আসছে আর কি।
ওই কাকিমার হচ্ছে সমস্যা, কিন্তু কাকিমা অনেক অনেকটাই সেই হিসাবে অনেক ভালো আছে।
আমি এটা
এইটাতে যতটা কষ্ট মনে করেন বললো কি না, মানে আপনি তো যে হাঁটাচলা করছেন এটাই বিশাল ধন্য, বুঝলেন তো। হচ্ছে
না বাবা, তোমাদের আশীর্বাদে হাঁটা চলাটা করতে পারি, নিজে নিজের সংসারে নিজের কাজটা করে খাইতে পারি।
এটা চাই আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন সব সময়। হ্যাঁ ওটাই,
সেটাই তো অনেক এখন।
হুম
এই তো হচ্ছে।
আমি তো
আর হচ্ছে ওষুধ আসলে পরে আমি ওষুধটাও দিয়ে যাব, এরকম বাড়িতে এসেই হোক, হয়তো আমি যদি নাও আসতে পারি আমি মানে খবর দিব, আর অবশ্যই আসবো, বেশি তো দূর না আমার বাড়ি থেকে আপনার বাড়ি, আমি যেভাবেই হোক।
না আমি বললাম তো যে ওষুধ কে দিয়ে যাবে, তো বলছে যে দিদিমণিরা দিয়ে যাবে। আমি বলছি কেন না কোথাকার যে সাঁতাল সাঁতাল আছে
হুম ওর পাটা আরও বিকট দেখালো ছবি, ওর পাটা আপনার চেয়েও খারাপ না?
হুম
ওর পাটা আরও খারাপ, আমাকে ছবি দেখালো
হুম হুম খারাপ। তো বলছে আমাকে বলছে তুই তো জুতাটা পরতে পারছিস, আমি তো জুতাটাও পরতে পারি না।
খারাপ।
ওই বউটা বলছে,
কত কষ্ট দেখছেন?
দেখছি বউটা বলছে আমাকে
হুম খুব কষ্ট,
যে আমি তুই তো জুতাটা পরে হাঁটছিস, আর আর আমি তো জুতাটা পরতে পারি না।
করতেই পারে না পায়ে, পা তো বিকট, ওটা বিকট আরও ফোলা আরও।
বেশি খোলা।
ওটাই বললো যে খুব জ্বালাপোড়া করে, তো হচ্ছে বাড়ি গিয়ে বলবেন, আর পা যেন কোনো মতেই নিচে না নামিয়ে রাখে, পা যেন যেরকম করে এরকম করে উঠিয়ে রাখে, যেরকম সব সময় আপনি এরকম করে পা উঠিয়ে রাখবেন, যখনই জ্বালাপোড়া করবে ওই দেখিয়ে দিলাম ওরকম করে গাম ভিজিয়ে মানে আস্তে আস্তে ওই করবেন, আস্তে আস্তে, বুঝলেন, এরকম এরকম করে এরকম এরকম করে এরকম এরকম করে আস্তে আস্তে, বেশি জোরে দেওয়া যাবে না ওই জন্য। তো এই পাটা তো কম আছে, আবার খুলছে নাকি?
এই যে এই তো খুলে যায় এখন, এই যে আবার নিজেই ঠিক হয়ে যায় ওটা।
হুম ও
আর এটা যে ফুললো ডাক্তার ঝঞ্ঝলিয়াতে ডাক্তার ঘোষালকে দেখাই, এটাও হয়েছিল একটু, তো ওকে দেখিয়ে আবার ঠিক হয়ে গেছিলো।
হ্যাঁ হুম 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 হুম
এটা হলো তো মানে কমলো, কমার পরে হয়ে গেল। তো বাড়িতে একটু বিপদ ছিল, যেতে পারিনি টাইম মতো ডাক্তারের কাছে, ঠিক হয়ে গেল।
হুম হুম ও
একটু বিপদ ছিল, ছেলের বউ নিয়ে একটু মানে সে বউ তো থাকলোই না, গন্ডগোল হয়ে গন্ডগোল হয়ে এই বাবু
ও
কোথায়?
কালী ঝাপেরটা।
ওই তো দ্বিতীয়টা আমি তো জানি না।
হুম হুম ওই ওই রাতে আর মানে কোনো যাওয়া হলো না ডাক্তারের কাছে।
ও হুম হুম হ্যাঁ, তো বাড়িতেও শান্তি না থাকলে নিজের অসুখ বিসুখের কথা তো বলাই যায় না বলেন।
গেলাম, যাওয়া যায়, আর এই লোকজন এটা সেটা বারো সতেরো করতে লাগতো, যা গেলাম না। যা তারপর গেলাম বোধ হয় দু মাস কি তিন মাস পর, তো ডাক্তার বলছে যে দেরি করে দিলেন, তো ওষুধ দেখেন খেয়ে পেচ্ছাপ হয় ঠিক, কিন্তু ফুলাটা মানে কমা বাড়া কমা বাড়া। হ্যাঁ
জানে যে হাটে গেছিলে বাজার আনতে পারবে না, তখন।
এখনো তো নিজেই রান্না বান্না করে খান না?
হুম
চারটা আছে।
হুম।
খুব গরম।
এটা সেন্টার থেকে যায়।
পাঁচ দিনের ওষুধ ওই তোমার ই দিল, কি আর নাম পল্লবী না না রে বাবা, ওটা কি নামটা ছেলেটার,
পাঁচ দিন। ওই সবিতা, সবিতা দি, ও ছেলে কৌশিক দা
কি আর নাম
পোল্লা বিটার বলছেন?
গেছে, একটা তোমার মেয়ে একটা বসলো ওইদিকে।
হুম হুম। তো আমি মানে ওই দিন ফোন করলাম তো আর আপনাকে পাইনি, মানে ফোন এক এক সময় মনে করেন যে যায় না এরকম, তারপর আর ফোন করা হয়নি। আর ফোন মানে করাটা একটু দেরি হয়ে গেল আমারও। তাহলে একটু আগে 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 জানতে পারলে, আগে দিদি বলেছে যে একটু খোঁজ নিও, তো হচ্ছে আমিও ফোন করলাম আর পেলাম না, ট ট ট ট করলো, আর পরে আর মানে ব্যাক কল আর করাই হয়নি, বুঝলেন। ঠিক আছে, এইভাবেই করেন, কোনো অসুবিধা হলে আমাকে ফোন করেন তাহলে।
ঠিক আছে, নাম্বার আমি নাম্বার।
আর ওষুধ বলেছে ওই দিন বললাম, বললো আচ্ছা ঠিক আছে কয়েকটা দিন যাক। শনিবারে মানে আমাদের ই হলো এই অন্নদা শঙ্করে মিটিং হলো, তা আমি সবাই যাওয়ার পরে এই কথাটা জিজ্ঞাসা করলাম, তো বললো আচ্ছা ঠিক আছে, ওষুধ চেয়েছে যখন আমরা ওষুধ এনে দিচ্ছি। তো ওদেরকে তো মনে করিয়ে দিতে হবে, দাদারাও তো একটা মনে করেন কেস নিয়ে থাকে না, এরকম পরপর অনেক আছে, গোটা ব্লকের দায়িত্ব না, বুঝলেন, গোটা ব্লকের দায়িত্ব তো, ওই জন্য
হুম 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 হুম। আর কত মনে থাকে,
কত মনে থাকা আমাদেরকেই মনে করিয়ে দিতে হবে। তাহলে আজকের মতো আসি কাকিমা, হ্যাঁ রাখছি, চালু করে দিয়েছি, আপনি ধরেন।
বসো।
শুধু ধরে থাকবো।
হ্যাঁ ধরে থাকেন, আমি যেন খাওয়াচ্ছি ওটা।
হুম,
এই যে হয়ে গেছে,
এ কি খেলে রে? হয়েছে হয়েছে বাবা, হয়েছে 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 হয়েছে।
আর নাই তো কাদার কি আছে, হ্যাঁ বন্ধ করে দেন।
নাও।